আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই যে দিচ্ছে jalshree, jalshree পায়ে হেঁটে গেলেও দু তিন মিনিটে যাওয়া যাবে, পায়ে রাস্তা দুই মিনিট।
আশা করি ভালো আছেন। আপনারা শুরুতে যে রাস্তাটি দেখতেছেন এটি হচ্ছে একশো ফিটের রাস্তা।
আর রাস্তা হচ্ছে একশো ফিট, মাটি ভরাট করার কোনো দরকার নেই।
পূর্বাচল তিনশো ফিট থেকে এক নম্বর সেক্টর দিয়ে সোজা চলে গেছে এই রাস্তাটি জলসিঁড়িতে। আর এই রাস্তার সাথেই কিন্তু একত্রিশ শতাংশ জমি বিক্রি করা হবে। আমি আপনাদেরকে এই জমিটি দেখাচ্ছি।
এই যে বাউন্ডারি করা একবারে, এই যে
এই রাস্তার উত্তর সাইডে রয়েছে পূর্বাচল আর দক্ষিণ সাইডে রয়েছে jalshree.
বাউন্ডারির ভিতরে জায়গা দেখেন, জমি একত্রিশ শতাংশ।
আর জলসিঁড়ির কাছাকাছি কিন্তু এই জমিটি বিক্রি করা হবে। এই যে বাউন্ডারি করা এই জমিটি মূলত বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ রয়েছে মোট একত্রিশ শতাংশ।
ওই পিছনে বিল্ডিং, বিল্ডিং পর্যন্ত
বালু বা মাটি ভরাট করার কোনো প্রয়োজন নেই। যারা জমিটি কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও যারা জলসিঁড়িতে বা পূর্বাচলের প্লট কিনতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। জমিটি কিন্তু একবারই জলসিঁড়ির কাছাকাছি। এখান থেকে যদি আপনি পায়ে হেঁটে জলসিঁড়িতে যেতে চান তাহলে এক থেকে দুই মিনিটের মতো সময় লাগবে। যারা এখানে ফ্যাক্টরি করতে চান আমি মনে করব যে তাদের জন্য আসলে জমিটা পারফেক্ট। এছাড়াও যারা এখানে বড় কোনো প্রতিষ্ঠান করতে চান তাদের জন্য জমিটি পারফেক্ট।
একটু মাটি ভরাট করার প্রয়োজন নেই।
আর যারা জলসিঁড়ির কাছাকাছি দেড়শো ফিট রোডে জমি কিনতে চান তারাও চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
একশো দেড়শো ফিট রাস্তার কাজ চলমান আছে।
আমার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে একটি জমি দেখাবো যে জমিটি জলসিঁড়ির কাছে দেড়শো ফিট রোডে অবস্থিত।
এই যে jalshree, হ্যাঁ।
এই যে ভিডিওতে দেখতেছেন এটি হচ্ছে jalshree, রাস্তার কাজ চলমান রয়েছে। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।